প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছেন নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার বোন?
নাম আমার মা রাখছে পছন্দ।
মা বাবা আছে আপনার?
মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা নাই। ভাই বোন আছে আপনার?
না, আমি একা।
আপনি একা। কি কাজ করেন বোন?
আমি কোনো কাজ করি না, আমি বাসাতে থাকি, আম্মা কাজ করে।
বয়স চলে কত আপনার?
বয়স 18 থেকে 19।
18 থেকে 19। লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করতে পারি নাই।
নামাজ কালাম পড়েন?
আল্লাহ রহমতে পারি।
আরবি পড়তে পারেন?
আল্লাহ রহমতে পারি।
ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
আরসি ভাই ছোটবেলায় বাবা মারা গেছে, মারে কোলে রাখা মায়া কষ্ট করে এত বড় করছে আমারে। এখন আমারও কষ্ট, মার কষ্ট এত সহ্য হয় না। অনেক বয়সে যে মায় কষ্ট করে খাওয়ায়, তা আমার নিজের কাছে নিজের খারাপ লাগে। আমি চাই যে এমন একজন মানুষ যে আমি তার কাছে বিয়ে বয়ে সারা জীবন তার কাছে থাকতে পারি, সুখে দুঃখে তার সাথে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো বোন?
হ্যাঁ, আল্লাহর রহমতে বলবো, কেন বলবো না? কিন্তু ফোন দিয়ে ভালোভাবে কথা বললে আমিও কথা বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
ভাই আমি তো এটা জানি না সত্য কিনা, কারণ আমি তো কখনো ভিডিও করি নাই। আমি ফার্স্ট।
প্রথম আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোর।
নাটোর। আপনি কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায় বোন?
হ্যাঁ,
আপনি কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
এটা সবাই বলছে, আমি শুনছি, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসতে রাজি হয়েছি। কারণ আমার মা এখন অসুস্থ, সে পারতেছে না আমাদের চলাইতে, আর এর জন্য।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে, স্বপ্না আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই বা আমি তোমাকে ভালোবাসি। যদি কোনো ব্যক্তি আপনাকে এইরকম কোনো বিয়ের প্রস্তাব দেয়, আপনি তার কথা রাজি হবেন?
আল্লাহর রহমতে রাজি হবো।
তার যদি বউ বাচ্চা থাকে?
আমার তার যদি বউ বাচ্চা থাকে, তার যদি কোনো অসুবিধা না হয় তাহলে আমার কোনো অসুবিধা হবে না। আর একটা কথা কি ভাই, আমি যখন আমার মায়ের কলে, তখন আমার বাবা মারা গেছে। একটুখানি বলে বাড়ি বান্ধে অর্ধেক বাড়ি হয়েছে, অর্ধেক বাড়ি হয় নাই। ওটা এখনো ওরকমই রয়েছে, ওটা এখনো তৈরি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবা মারা গেছে দেখে। এখন মা তো যতটুকু রোজগার করছে ততটুকু আমার পিছনে ভেঙে লাইছে।
আচ্ছা আচ্ছা
তো ওটা ওই বাড়িটা ওরকমই আছে। কারণ আমার কাছে আমি তো একা, আমার তো ভাই বোন আর কেউ নাই যে আমাকে ভালোবেসে বিয়ে করবে।
আচ্ছা
বাড়িটা পুরোপুরি কমপ্লিট করে যদি সে আমারে বলে যে বাড়িটা আমার নামে লেখা দাও, আমি লেখা দিতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। কিন্তু আমার বাবার হাতের চিহ্ন অতটুকু বাড়িটুকু বানতে হবে।
আচ্ছা আচ্ছা। আপনার কি ইমো নাম্বার আছে?
আমার ইমো ফোন তো নাই।
ইমো ফোন নাই?
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আপনার মোবাইল নাম্বার বলতে পারেন?
আমার একটা না, আমি পারবো না তো বলেন তো নাম্বার।
তো প্রিয় দর্শক, এই স্বপ্না আপুর কথাগুলো শুনলেন। স্বপ্না আপু গৃহস্থ ঘরের মেয়ে, বাবা মারা যাওয়ার পরে খুব দুঃখ কষ্টের মধ্যে পড়ে গেছে, মাটা অসুস্থ, যার জন্য ইউটিউব চ্যানেলে আসছে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান বা আপুর চাঁদ মুখখানা দেখতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01848095676। নাম্বারটা আমি আবারও বলছি, 01848095676। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।